আজ আমি আপনাদের দেখাবো আমাদের নিজেদের পানের বরজ। সকালে বৃষ্টি হয়েছিল, দেখতে আসলাম বরজটা কেমন আছে। সো বাতাস হয়েছিল, বাতাসে এই বরজের লতা পড়ে যায়, ওই কারণে একটু দেখতে আসলাম, দেখি কি অবস্থা। এই যে আমাদের চুয়াডাঙ্গা জেলায় সেই বিশাল বিখ্যাত পান, চুয়াডাঙ্গাতে এই পানের চাষ কিন্তু প্রচুর হয়। দেখেন কি সুন্দর লতা করছে, মাশাআল্লাহ অনেক ভালো। মরে গিয়েছিল কিন্তু আল্লাহ রহমতে আবারও ভালো হয়েছে, চালে উঠে পড়ছে, সব কাদা হয়ে গেছে, হাঁটা যাচ্ছে না। আসলে এই পানগুলা কদিন পরে ভেঙে দিয়েছি, আবার হয়তো বা বেড়াইছে, এগুলো ভাঙতে হবে। এ ছোট পানগুলো মনে হয় বিক্রি করা হয় 4 টাকা 5 টাকা, বড়গুলো 15 টাকা 20 টাকা করে। এগুলো নতুন পান তো, এই কারণে যখন বেশি পানে যখন মোটা হয়ে যায় 100 টাকা, 120 টাকা, 30 টাকা, 80 টাকা, 90 টাকা এরকম করে পান বিক্রি করা হয়। দেখেন আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে অনেক ভালো ভালো লতা গজাইছে এবার। আসলে চুয়াডাঙ্গা জেলাতে পান চাষিরা আসলে কোটিপতি। আসলে এগুলো যত্নশীল একটা চাষ, যে যত যত্ন করবে এই পানের বরজ আল্লাহর রহমতে তার অনেক ভালো হবে। এই পানটা কি অবস্থা দেখেন, লতাটা কেমন মোটা, পানটা কি বড় দেখেন। আসলে এক বিঘা যদি কারো বরজ থাকে, মিনিমাম তাকে প্রতিদিন এই বরজে আসা লাগবে, মনে করেন কাজ করাই লাগবে, না করলে এই পান চাষিরা কোটিপতি হতে পারবে না। আসলে অনেক খরচ আছে, যেমন খরচ তেমন টাকা, আসলে এটা মানতে হবে। দেখেন কি সুন্দর লতা গজাইছে, খুবই পানি হয়েছে তো আরো সুন্দর লাগছে বরজটা। ভিতরে কাদা কাদা, হাঁটা যাচ্ছে না। আসলে আমাদের হয়তো বা চুয়াডাঙ্গা জেলাতেই পান চাষ বেশি করা হয়, কিন্তু অন্য অন্য জেলায় করা হয় কিনা জানি না, কিন্তু এই চুয়াডাঙ্গা জেলা থেকে পান প্রচুর জেলায় চলে যায়, প্রচুর খায় মানুষ। এই পান কিন্তু খেয়েই শেষ করে ফেলে। এই লতাটা দেখেন মাশাআল্লাহ। যদি ভিডিওটা ভালো লাগে সবাই লাইক কমেন্ট শেয়ার করেন।